আসসালামু আলাইকুম, বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। সন্ধ্যায় আটটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস। সারা দেশে ৩ দিন ব্যাপী ভূমি মেলা শুরু। দেশের উন্নয়নে অবদান রাখতে ৩০ জুনের মধ্যে ভূমি উন্নয়ন কর প্রদানের আহ্বান প্রধান উপদেষ্টার। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সুশীল সমাজের নেতৃবৃন্দের মতবিনিময়, দেশে আর কোনো বিতর্কিত নির্বাচন যাতে না হয় সে বিষয়ে মত সুশীল সমাজের। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানী chankarpul এ ৬ জনকে হত্যার ঘটনায় অভিযোগপত্র দাখিল। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর আনুষ্ঠানিক বিচার কাজ শুরু। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী আজ, নানান কর্মসূচিতে বিদ্রোহী কবিকে স্মরণ করছে জাতি। চট্টগ্রাম নগরে এবারের বর্ষায় জলাবদ্ধতায় ভোগান্তি বহুলাংশে কমে আসবে বলছেন সংশ্লিষ্টরা। গাজায় চিকিৎসকের বাড়িতে হামলা করে ৯ শিশুকে হত্যা করেছে ইসরায়েল, একদিনে আরও ৫০ ফিলিস্তিনি নিহত। এবং পাকিস্তানের সঙ্গে ৩টি টি-20 ম্যাচ খেলতে সংযুক্ত আরব আমিরাত থেকে লাহোরে পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বৈঠকে বসবেন দেশের ৮টি রাজনৈতিক দল ও সংগঠনের শীর্ষ নেতারা। সন্ধ্যায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় গুরুত্বপূর্ণ বৈঠকটিতে অংশ নেবে হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, আমার বাংলাদেশ পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত মজলিস এবং নেজামে ইসলামী পার্টি। গতকাল সন্ধ্যায় যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল বৈঠক করেছেন। ধারাবাহিক এই বৈঠকগুলো অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
আজ থেকে সারা দেশে শুরু হয়েছে ৩ দিন ব্যাপী ভূমি মেলা। সকালে রাজধানীর তেজগাঁও ভূমি ভবনে ভিডিও বার্তায় ৩ দিন ব্যাপী ভূমি মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বলেন, ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজড করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছে সরকার। তিনি বলেন, ভূমি সেবায় ডিজিটালাইজড পদ্ধতি মানুষের ভোগান্তি, অস্বচ্ছতা ও দুর্নীতির অবসান ঘটাতে সহায়ক হবে। দেশের উন্নয়নের অবদান রাখতে আগামী ৩০ জুনের মধ্যে ভূমি উন্নয়ন কর প্রদান করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। ভূমি মেলার উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, ভূমি উন্নয়ন কর প্রদান থেকে শুরু করে ভূমি সংক্রান্ত সকল কাজ ডিজিটাল মাধ্যমে করা হবে। এতে করে সকলের দুর্ভোগ কমবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব, ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed সহ অন্যান্যরা অনুষ্ঠানে বক্তব্য রাখেন। পরে ভূমি উপদেষ্টা সহ অতিথিরা মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন।
নাগরিকদের হয়রানিমুক্ত ও দুর্নীতিমুক্ত সেবা দিতে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জরিপ পরিচালনার মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুতের কাজ শুরু করেছি এবং ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছি। ফলে ভূমি সেবা নেওয়ার জন্য এখন আর ভূমি অফিসে সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। ভূমি মন্ত্রণালয় অনলাইনে জমির খাজনা প্রদান, নামজারি ও জমা খারিজ, খতিয়ান বা পর্চা সার্টিফাইড কপি ও মৌজা ম্যাপ বা নকশা প্রদানের কার্যক্রম চালু করেছে। আমি আশা করি ভূমি মেলার এই আয়োজনের মধ্য দিয়ে সেবাদাতা ও সেবা গ্রহীতাদের মধ্যে যোগসূত্র স্থাপিত হবে এবং ভূমি সেবা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি পাবে। আগামী 30শে জুনের মধ্যে আপনার নিজের বা প্রতিষ্ঠানের অথবা সংস্থার মালিকানায় থাকা জমির ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেছেন জাতীয় ঐকমত্য কমিশন। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের তৈরি জাতীয় সনদ ও প্রতিবেদনে জুলাই গণ অভ্যুত্থান সহ সাধারণ জনগণের আশা ও প্রত্যাশার প্রতিফলন ঘটবে। তিনি জানান, গত ২ মাস ধরে ৩৩টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করে কিছু কিছু বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে না পারলেও বেশিরভাগ বিষয়ই ঐকমত্য হয়েছে। রাষ্ট্র সংস্কারে এখন যে অমিত সম্ভাবনা তৈরি হয়েছে, নাগরিক সমাজের সক্রিয় অংশগ্রহণ এটিকে আরও সমৃদ্ধ করবে। মতবিনিময় সভায় সুশীল সমাজের প্রতিনিধিরা বলেন, দেশে যাতে আর কোনো বিতর্কিত নির্বাচন ব্যবস্থা তৈরি না হয়। তারা বলেন, জাতীয় নির্বাচনে ৩৩ ভাগ নারীরা যেন সরাসরি অংশগ্রহণের সুযোগ পায় এবং সংবিধান যেন হয় গণমুখী।
রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। এর বাইরে যেগুলো থাকবে আমরা সেটা জনগণকে অবহিত করব যে এসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি, সেগুলো আমরা জানাবো। কারণ হচ্ছে স্বচ্ছতার জন্য এবং জনগণের পরবর্তী সময়ে রাজনৈতিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করার জন্য আমরা মনে করি সেটা খুবই জরুরি। সেই বিবেচনা থেকেই আমরা এখন পর্যন্ত অগ্রসর হচ্ছি এবং সেক্ষেত্রে আপনাদের মতামত এবং পরামর্শ আমাদেরকে সাহায্য করবে এবং আমরা চেষ্টা করব যে জাতীয় সনদ তৈরি হচ্ছে তার পাশাপাশি যে প্রতিবেদন আমরা তৈরি করতে চাই সেখানে যেন এই মতামতগুলো প্রতিফলিত হয়।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর chankarpul-এ শহীদ আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার ফরমাল চার্জ দাখিলের মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আনুষ্ঠানিক বিচার কাজ। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে আজ এই আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই আনুষ্ঠানিক প্রতিবেদন জমা দেওয়ার মধ্য দিয়ে জুলাই আগস্টে হত্যার ঘটনায় প্রথম কোনো তদন্ত প্রতিবেদন দাখিল করল প্রসিকিউশন। এর আগে chankarpul হত্যার ঘটনায় ৮ জনকে আসামি করে গত ২১ এপ্রিল পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রসিকিউশনের কাছে জমা দেয় তদন্ত সংস্থা। ২২ এপ্রিল প্রসিকিউশন মামলাটির চূড়ান্ত প্রতিবেদন তৈরি করে জমা দিতে ৪ সপ্তাহ সময় চাইলে আজ ২৫শে মে আনুষ্ঠানিক প্রতিবেদন জমা দেবার দিন ধার্য করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, chankarpul হত্যাকাণ্ডের সকল আসামি পুলিশ সদস্যের। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের অপরাধে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন।
টাইম ভাই প্রসিডিউরটা বলে দিয়ে।
2024 সালের ৫ অগস্ট জুলাই বিপ্লবের পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে প্রথম ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু করল। ইতোপূর্বে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে বিজ্ঞ চিফ প্রসিকিউটর বরাবর যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল সেটি ছিল জুলাই গণঅভ্যুত্থান চলাকালে chankarpul-এ সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। সেই তদন্ত প্রতিবেদন এবং তদন্ত প্রতিবেদনের সাক্ষ্যে জমাকৃত তথ্য উপাত্ত পর্যালোচনা করে বিজ্ঞ চিফ প্রসিকিউটর আজকে ট্রাইব্যুনালে প্রথম ফরমাল চার্জ দাখিল করলেন।
এই ফরমাল চার্জ দাখিলের পরে এটি ট্রাইব্যুনালে শুনানির জন্য উপস্থাপন করা হবে। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যথাযথ আদেশ প্রদান করবেন বলে আমরা আশা করছি।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে আশুলিয়ায় লাশ পোড়ানো মামলার ৭ জন ও chankarpul হত্যাকাণ্ড মামলার ৪ জন সহ মোট ১১ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ হাজির করা হয়। সাম্যের কবি, বিরহ ও বেদনার কবি, বিদ্রোহের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী আজ। এই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে কবির সমাধি প্রাঙ্গণে সুপ্রভাতে আলোচনা ও সঙ্গীত আয়োজন করা হয়। অনুষ্ঠানে কবিতা, সঙ্গীত ও আলোচনা অনুষ্ঠিত হয়। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয়তাবাদী দল বিএনপি, নজরুল একাডেমি, কবি পরিবার সহ বিভিন্ন প্রতিষ্ঠান শ্রদ্ধা নিবেদন করেন। বিস্তারিত ইমরান ও জামানের প্রতিবেদনে।
আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।
বিদ্রোহের কবিতা যেমন লিখেছেন, শিশুদের জন্য লিচু চোরের মতো ছড়াও লিখেছেন। প্রেমের কবিতা প্রাঙ্গণেও রয়েছে তার বলিষ্ঠ উপস্থিতি। একাধারে প্রেমের কবি ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কবিতা, উপন্যাস, নাটক, সঙ্গীত আর দর্শনে নজরুলের অনবদ্য উপস্থিতি বর্ণাঢ্য করেছে বাংলা সাহিত্যকে। সাম্য ও সম্প্রীতির প্রশ্নে তিনি আজও প্রাসঙ্গিক।
আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় শোকে এক অসম্ভব প্রেরণার উৎস হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা সামনে আরও যত লড়াই সংগ্রাম যাই আসুক না কেন, আমাদের প্রতিটি পদক্ষেপ, আমাদের প্রতিটি মিছিল, আমাদের প্রতিটি স্লোগান নজরুল আমাদেরকে প্রভাবিত করবে, নজরুল আমাদেরকে উদ্দীপ্ত করবে, নজরুল আমাদেরকে সমস্ত শৃঙ্খল ভেঙে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে।
জাতিতে জাতিতে বিভেদের বেড়াজাল ভাঙার যে মন্ত্র, তা প্রথম পড়েছিলেন নজরুল। সার্বজনীন বিশ্বের স্বপ্নে তিনি লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তীতে যে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, তাতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখা এবং সর্বাবস্থায় সাম্য এবং শান্তি বজিয়ে রাখবার জন্য নিজেদের ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখা, এই দুটো শিক্ষাই আমাদের এই মহান কবি তার বিভিন্ন লেখাতে এবং তার জীবনের যে আলেখ্য তার দ্বারা তিনি সেটি প্রমাণ করেছেন। শুধু লিখেছেন তাই না, নিজে সেটি তিনি করে দেখিয়েছেন। নজরুলের শিক্ষা তাই সার্বজনীন এবং চিরন্তন।
গবেষকরা বলছেন, আসলে কবি কাজী নজরুল ইসলাম ছিলেন সাধক কবি।
আমি একজন সাধকপন্থী হিসেবে দেখি নজরুলকে, যে আমাদের দেশের মানুষকে মহামিলনের জায়গায় নিয়ে আসার জন্য নজরুল কিন্তু আমাদের ফকিরি ধারার ধারণাগুলোকে ধারণ করেছিলেন তার গানে। যেমন নজরুলের একটা অসাধারণ গান আছে, কোথায় তুই খুঁজিস ভগবান, সে যে রে তোর মাঝে রয়।
অন্যদিকে কবি নাতনি খিলখিল কাজী বলেছেন, শান্তি ও সাম্যের প্রশ্নে নজরুল সর্বকালে প্রাসঙ্গিক।
সত্যের পথে থাকব, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলবো, রুখে দাঁড়াবো। এই কাজগুলোই যদি আমরা সকলের মাঝে ছড়িয়ে দিতে পারি, আমরা তাকে ধারণ করতে পারি, তবেই কিন্তু আমাদের সার্থকতা লাভ করবে।
নজরুলের লেখা বিদ্রোহী কবিতা যেমন বাঙালির দ্রোহের সক্ষমতার প্রমাণ রেখেছিল ব্রিটিশ ভারতে, যা এখনও সাহস যোগায় সমরে বিদ্রোহে।
কবি নজরুলের যে কিছু কবিতা আছে এগুলো পড়ে আমরা উদ্বুদ্ধ হই এবং আমরা মানে আরও জেগে উঠি এই বাংলাদেশকে নতুন করে গঠন করতে।
উনার এত এত সৃষ্টি, তাতে আমরা সবসময় উদ্বুদ্ধ হই। তাই আমার মনে হয় যে বাংলাদেশকে এই নজরুলের এই সৃষ্টিগুলো দিয়েই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
কাজী নজরুল ইসলাম সেই ১৯৫২-৭১ আন্দোলন সংগ্রাম এবং এই ২৪-এ এসেও সেই বিদ্রোহী কবিতার মতো করে নবীন তরুণদের সমানভাবে জাগ্রত করে সম্মুখপানে এগিয়ে যাওয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রী না হুঁশিয়ার।
Imranuzzaman, BTV news.
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, চট্টগ্রাম বন্দরকে সংস্কার করতে চায় সরকার, এই বন্দর তারা কাউকে দিচ্ছেন না বলেও জানান তিনি। আজ দুপুরে রাজধানীতে ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম আয়োজিত CMJF টক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো চট্টগ্রাম বন্দরকে যেন ম্যানেজ করতে পারে সেই লক্ষ্যেই অন্তর্বর্তী সরকার কাজ করছে। তিনি বলেন, বাংলাদেশকে একটি ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে তৈরি করার জন্য প্রধান উপদেষ্টা চেষ্টা করছেন। আর ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করার মূল শর্ত হচ্ছে বন্দরের সক্ষমতা বাড়ানো।
যে বাংলাদেশকে একটা ব্রডার ইকোনমিক এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে আমাদের বাংলাদেশের ইকোনমি টেক অফ করে। ইকোনমির গ্রোথ যদি টেক অফ করে তাহলে যেটা হবে যে এটার ইম্প্যাক্ট অটোমেটিক্যালি আপনার শেয়ার মার্কেটে পড়বে। তো এই আলোকে যতগুলো রিফর্ম দরকার ইকোনমি, প্রত্যেকটা রিফর্ম নেওয়া হয়েছে।
বর্ষা এলে জলাবদ্ধতায় দুর্ভোগ আর ভোগান্তিতে পড়ে চট্টগ্রাম নগরবাসী। এই থেকে উত্তরণে গত প্রায় ৯ মাসে নগরের জলাবদ্ধতা নিরসন, খাল নালা খনন, সম্প্রসারণ ও নর্দমা পরিষ্কার করার কাজে এসেছে ব্যাপক গতি। আসন্ন বর্ষায় চট্টগ্রাম নগরে বহুলাংশে কমে আসবে জলাবদ্ধতার ভোগান্তি, বলছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
জলাবদ্ধতা আর চট্টগ্রামের জনজীবন যেন একে অপরের সঙ্গী। বর্ষা এলেই নগরবাসীর মনে জাগে ভয়, জলাবদ্ধতা যেন এসে গেল। নগরের মুরাদপুর, বহদ্দারহাট ২ নম্বর গেট ও বাকলিয়া সহ আরও কিছু এলাকা জলাবদ্ধতার জন্য বিখ্যাত।
বর্ষাকালে আমরা বিশেষ করে নিম্ন অঞ্চলগুলা, এই জায়গাগুলো বেশি ডুবে যায়, মানুষ অনেক কষ্ট পায়, পানিতে কষ্ট পায়, নানান রোগে আক্রান্ত হয়।
এক যুগের বেশি সময় ধরে চলা এ সমস্যা সমাধানে নগরের খাল খনন, নালা নর্দমা পরিষ্কার ও সম্প্রসারণে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সহ দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোর রয়েছে একাধিক প্রকল্প। এর মধ্যে ২০১৮ সালে সিডিএর দায়িত্বে শুরু হয় নগরীর ৩৬টি খাল খনন, সংস্কার ও সম্প্রসারণ প্রকল্পের কাজ। ৫,৫০০ কোটি টাকার প্রকল্প ব্যয় বেড়ে দাঁড়ায় ৮,৫০০ কোটিতে। তবে এবার প্রকল্পের সুফল পাবে নগরবাসী। যেখানে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসন প্রকল্পগুলোর কাজ প্রায় ৫০% সম্পন্ন হয়েছে বলে জানান Chattogram city mayor doctor Sadat Hossain.
যে আমাদের যে 36 খাল সিডিএর যেটা করার কথা ছিল সেটা 20টা খাল হয়েছে, আরও বোধহয় 16টা খাল বাকি আছে। আর যেখানে আমাদের সুইচ গেট নির্মাণ করার কথা ছিল 42টার মতো, সেখানে মনে হয় সবগুলো হয়নি, সেটা 30টা, সেগুলো কিন্তু আগামী বছর হয়তো বলা হচ্ছে যে হয়ে যাবে। আর আমাদের যে একটাই খাল বারোপাড়া খাল, যেটা বারোপাড়া খালের প্রায় 90% কাজ হয়ে গেছে, আর 10% কাজ বাকি আছে, সেটাও এই বছরের শেষে হয়ে যাবে।
তবে সিডিএর প্রকল্পের সাথে রয়েছে সিটি কর্পোরেশন সহ দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোর আরও একাধিক প্রকল্প। এর মধ্যে অন্যতম ১,৩৬২ কোটি টাকায় বাস্তবায়নাধীন বারৈপাড়া খাল খনন প্রকল্প।
জলাবদ্ধতার চারটি চলমান প্রকল্প রয়েছে, কোনো কোনোটার অগ্রগতি একবারে শেষের দিকে, কোনো কোনোটা মাঝপথে। কারা এই প্রাইমারি চ্যানেলগুলো বন্ধ করেছে, কারা বর্জ্য তৈরি করে, পলিথিনে কারা ভর্তি করে, বাসাবাড়ির ল্যাপ তোষক থেকে শুরু করে ভাঙ্গা চেয়ার টেবিল মাথায় করে কারা ড্রেনে ফেলি, তাইলে আমাদের ভূমিকাটা নতুন করে রিডিফাইন করা উচিত।
নগরবাসী আশা করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের সমন্বিত প্রচেষ্টার কারণে গত ৯ মাসে চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজে ব্যাপক গতি এসেছে। এর ফলে এবার বর্ষায় জলাবদ্ধতার অভিশাপ থেকে বহুলাংশে মুক্তি পাবে নগরবাসী।
করতেছে আপনার অনেক ভালো হচ্ছে, নালা খালগুলো পরিষ্কার থাকতেছে, পানিগুলো একটু কম উঠবে। ময়লা যেহেতু না ফেলে এরকম একটা ব্যবস্থা করতে হবে।
বর্ষাকালে আর ডুববে না আশা করছি।
এখন তো প্রতিদিন রাত্রে পরিষ্কার করে, এই বছর আশা করা যায় মনে পানি কম হইতে পারে। যদি ঠিক মতো কাজ করে মনে পানি কম হইব, নাহলে আশেপাশে বিল্ডিং যেগুলো আছে সবগুলো পানিতে ডুবে যায়।
তবে তাতেই শেষ নয়, খাল খনন ও নালা নর্দমা পরিষ্কার পরিচ্ছন্নতার সুফল পেতে হলে নগরবাসীকে সচেতন হতে হবে। খাল, নালা নর্দমা ও যত্রতত্র ময়লা আবর্জনা, গৃহস্থালী বর্জ্য ফেলা বন্ধ করতে হবে। Suresh Kumar Das, BTV, Chattogram.
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকার খান ইউনিস শহরে এক ডাক্তারের বাড়িতে বোমা হামলা চালিয়ে ৯ সন্তানকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় চিকিৎসক আলা আল নাজ্জারের ১০ সন্তানের মধ্যে ৯ জন নিহত হয়। এই হামলায় তার স্বামী ও একজন সন্তান আহত অবস্থায় বেঁচে গেছে। ডাক্তার আলা আল নাজ্জারের স্বামী হামদি স্ত্রীকে হাসপাতালে পৌঁছে দিয়ে বাড়িতে ফেরার মিনিট কয়েকের মধ্যেই এই হামলা হয়। নিহতদের মধ্যে সবচেয়ে বড় সন্তানের বয়স ছিল মাত্র ১২ বছর। ব্রিটিশ সার্জন গ্রুম বলেন, ডাক্তার আলার স্বামী এই হামলায় গুরুতর আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৫০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। এদিকে জাতিসংঘ জানিয়েছে, গাজার জনগণ মারাত্মক দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। অনেক মা অপুষ্টিতে ভুগছেন এবং সন্তানদের বুকের দুধ খাওয়াতে পারছেন না। পানি এবং জ্বালানি সংকটের কারণে অবনতি ঘটছে স্বাস্থ্য ব্যবস্থার। ইসরায়েলি অভিযানে নতুন করে বাস্তুচ্যুত হচ্ছে গাজাবাসী। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো যখন সিরিয়ার উপর থেকে দীর্ঘদিনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, এমন সময়ে শারা তুরস্ক সফরে গেলেন। দুই দেশ পারস্পরিক সম্পর্ক আরও জোরদার এবং যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনের বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। সিরিয়ার নতুন প্রশাসনের বড় পৃষ্ঠপোষক হিসেবে হাজির হয়েছে তুরস্ক। কিছুদিন আগে আহমেদ আল শারা রিয়াদ সফর করেন এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। আঞ্চলিক মিত্রদের চাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন। গত শুক্রবার ওয়াশিংটন এই প্রক্রিয়ার অংশ হিসেবে প্রথম নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। ইউরোপীয় ইউনিয়নও সিরিয়ার পুনর্গঠন সহায়তায় অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। ইউক্রেন জুড়ে রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত ১২ জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ শহরে হামলায় ৭০ বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছেন। এছাড়া কিয়েভের পশ্চিমে ঝিতমিরে নিহত হয়েছে ৩ জন শিশু। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কিয়েভে রুশ হামলায় ১১ জন আহত হয়েছে। সেই সঙ্গে একাধিক বাড়িতে আগুন লেগেছে এবং আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ইউক্রেনীয় ড্রোন রাশিয়ার ৮ অঞ্চল টার্গেট করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর স্থানীয় সময় ২৪ মে রাত ৮টা হতে ২৫ মে রাত ১২টা পর্যন্ত আকাশ প্রতিরক্ষা ইউনিট ইউক্রেনের ৯৫টি ড্রোন প্রতিহত বা ধ্বংস করেছে। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, রাজধানীর দিকে আসা ১২টি ড্রোন ভূপাতিত করেছেন তারা।
পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে তুমুল ঝড় বৃষ্টিতে অন্তত ১৩ জনের প্রাণহানি ঘটেছে। সেই সঙ্গে আহত হয়েছে অন্তত ৯২ জন। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ PDMA এই তথ্য জানিয়েছে। এর আগে গতকাল ঝড় বৃষ্টি নিয়ে নাগরিকদের উচ্চ সতর্কতা জারি করেছিল PDMA। খবরে বলা হয়েছে, ঝড় বৃষ্টির কারণে পুরনো ও ঝুঁকিপূর্ণ ঘরবাড়ি ধসে এবং অনিরাপদ স্থানে অবস্থানের কারণে ১০ জনের বেশি মানুষ মারা গেছেন। স্থানীয় একটি কারখানার ছাদ ভেঙে পড়লে একজন শ্রমিক নিহত হন। এতে আহত হয়েছেন ৫ জন। একজন ব্যক্তি বজ্রপাতে প্রাণ হারিয়েছেন। ঝড়ের কারণে অনেক কাঁচা ঘরবাড়ি ও পুরনো দালান ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ঝড়ের কারণে অনেক গাছ পড়ে গেছে এবং সোলার প্যানেল ক্ষতিগ্রস্ত হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ প্রশাসন ও উদ্ধার টিমকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি নাগরিকদের সতর্ক এবং বৈদ্যুতিক খুঁটি ও ঝুলন্ত তার থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। আবারও দেশের খবর। নিয়মিত ভূমিকর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যে সারা দেশের মতো চট্টগ্রামেও শুরু হয়েছে ৩ দিনব্যাপী ভূমি মেলা। সকালে স্থানীয় সার্কিট হাউস প্রাঙ্গণে মেলার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। এই উপলক্ষে জনসচেতনামূলক সভায় বিভাগীয় কমিশনার বলেন, ভূমি সেবার জন্য এখন আদর্শ প্ল্যাটফর্ম অনলাইন মাধ্যম। এর মাধ্যমে সহজে ভূমি সেবা পাওয়া যায়। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মনোয়ারা বেগম বক্তব্য রাখেন। উদ্বোধনী অনুষ্ঠানে মেলা উপলক্ষে প্রধান উপদেষ্টার একটি ভিডিও বার্তা প্রচার করা হয়। এর আগে ভূমি মেলা উপলক্ষে একটি র্যালি বের করা হয়। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন বেশি হলেও মূল্যসূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৩,২৬৭.০৩, যা গতকালের চেয়ে শতকরা ০.২০ ভাগ কম। এছাড়া সিএসই ৩০ এর মূল্যসূচক দাঁড়ায় ১১,২৯১.৯১, যা গতকালের চেয়ে শতকরা ০.৩৬ ভাগ কম। আজ ১৮৪টি কোম্পানির ২৯,৮৯,১০৯টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ৯,৬৮,৮৯,০০০ টাকারও বেশি। এর মধ্যে ৫৫টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, ৯৫টির দাম কমেছে এবং ৩৪টির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে খেলার খবর।
ক্রিকেট। পাকিস্তানের সঙ্গে 3টি টি-20 ম্যাচ খেলতে আজ সংযুক্ত আরব আমিরাত থেকে পাকিস্তানে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। কয়েকটি ধাপে ভাগ হয়ে পাকিস্তানে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। ম্যাচ 3টি অনুষ্ঠিত হবে যথাক্রমে ২৮ ও ৩০ মে এবং ১ জুন। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। শুরু হবে বাংলাদেশ সময় রাত ৯টায়। প্রথম টি-20তে নামার আগে ২৬ ও ২৭ মে লাহোরে ২ দিন অনুশীলনও করবে বাংলাদেশ। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৩ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ৯ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৩১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে সকাল ৬টা ১৪ মিনিটে, ভাটা বেলা ১১টা ৫৮ মিনিটে এবং পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যা ৬টা ৫৩ মিনিটে। প্রিয় দর্শক, এই ছিল আজকের সংবাদ।